জন্য মোস্ট ইম্পর্টেন্টলি ভক্তি ওয়ার্ড কিন্তু প্রভুপাদ কোনো সময় ইউজ করেন। ভক্তি ডিভোশনাল কে প্রভুপাদ ডিভোশনাল সার্ভিস ইউজ করেছে, সেবা যুক্ত ভক্তি, সেবাময়ী ভক্তি। যেই ভক্তিতে সেবা নাই সে ভক্তি টিকবে না বেশি দিন, এইটা গ্যারান্টিড, গ্যারান্টিড। যত পর্যন্ত কিনা আমরা কাউকে সেবা করছি না, তার সাথে রিলেশন কি করে বনছে আমার, তার সাথে তো আমার কোনো সম্বন্ধ বনছে না, কেন কি কোনো সেবার ভাব নাই। আপনার যে সবার থেকে বেশি সেবা করে, কেন একটা সন্তানকে সবার থেকে বেশি প্রিয় ওর মা হয়? কেন কি একটা সন্তানও বুঝছে কি কে আমার সেবা করছে সবার থেকে বেশি, একটা শিশু বুঝতে পারে। তো অবভিয়াসলি এখানে তো একটা ভগবানের সাথে আমরা ডিলিং করছি, তো we have to understand there has to be service, there has to be service.